আজকে দুর্দান্ত রেসিপি হবে সজনে ডাঁটা। এই দেখুন আমাদের গাছ, কে এখানে বিদেশে কেউ খায় না সজনে ডাঁটা। দেখুন গাছে কত বড় বড় হয়ে মোটা মোটা সজনে ডাঁটা, দেখুন উপরে পেকেও যাইতেছে, কেউ খাইতেছে না। তো সজনে ডাঁটা যে এত ভিটামিন আছে, এত ভিটামিন আছে, তা আরবিয়ানরা যদি জানতো তাহলে তো ওরা খাইতো। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, যারা কোষ্ঠকাঠিন্য দূর করে, যারা নিয়ে হজম শক্তিতে সহায়তা করে, যারা নিয়মিত সজনে ডাঁটা তরকারি খায় তাদের উচ্চ রক্তচাপ রক্তচাপ দূর হবে, ডায়াবেটিসে নিয়ন্ত্রণ হবে। যাদের ডায়াবেটিস রোগ আছে বা হাই প্রেশার আছে তারা বেশি বেশি এই যে সজনে ডাঁটার তরকারি খাবেন। যে কোনো যেভাবেই হোক সজনে ডাঁটার যে কোনো একটা তরকারি খেতে পারেন, খেলে এটা অনেক অনেক উপকার পাবে। সজনে পাতারও অনেক উপকারিতা, অনেক ভিটামিন আছে। তো এই যে দেখুন, হ্যাঁ কত মোটা মোটা হয়েছে একবারে, অনেক অনেক আছে গাছে, কেউ খায় না, পেকে যাইতেছে। তো আমি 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 সজনে ডাঁটা অতটা বেশি আমার ভালো লাগে না, তারপরে যেটা উপকার আছে সেজন্য এটা ছিললাম, কতগুলি ছিঁড়ে এখন হ্যাঁ একটা রেসিপি করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই রেসিপিটা এত মজা, আমি কিন্তু সজনে ডাঁটা বেশি পছন্দ করি না, আমার কেমন জানি মজা লাগে না। তো সবাই অনেকে খাইতে পারে, যারা খাইতে পারেন আমার রেসিপিটা ফলো করলে যদি আপনি এভাবে খান আপনার ভালো লাগবে, দেখবেন। আমি কিন্তু সজনে ডাঁটা আমি খাই না, কিন্তু এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে, তো আমি এইভাবেই খাই। তো ওই যে দেখুন কিছু সজনে আমি এখন অনেক মোটাগুলো, সজনে ডাঁটাগুলো অনেক মোটা মোটা। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার ঠান্ডা লাগছে দেখুন না, গলার সমস্যা অন্যরকম হয়ে গেছে গা। ঠান্ডা গরম ঠান্ডা পড়ছে কেমন, মানে এই আমাদের ওমানে আশেপাশে মানে সবার সবার বাড়িতে অসুস্থ, কেউ না অসুস্থ, মানে বাংলাদেশে অনেকে অসুস্থ। ঠান্ডা গরম ঠান্ডায় মানে কাশ হয়েছে, কি আর করব, এই ঠান্ডা তো মাথা ব্যথা জ্বর, ভয়েস দিতে একটু কষ্ট হইতেছে, তারপরে দিতেছি, কি করব, একদিন পর পর ভিডিও দিই, তারপর আজকে এর জন্য কষ্ট করে ভয়েস দিতেছি। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, এত কষ্ট করে একদিন পর পর ভিডিও দিই, সবাই ফুল ভিডিওটা দেখে দিবেন দয়া করে, কেউ স্কিপ করবেন না। তো এই যে দেখুন আমি সজনে ডাঁটাগুলো ই করতেছি, ছিলে নিতেছি একবারে, ওপরে এটা ফেলে দিতেছি। তো এই যে দেখুন, তো এই সজনে ডাঁটা এত এত ভিটামিন আছে, সেজন্য মানে অনেক উপকার খাইলে শরীরের জন্য উপকার, সেজন্য আমি খাইতেছি। কিন্তু আমার অনেক আমার বেশি ভালোই লাগে না, আমি খাই না বেশি সজনে ডাঁটা। মানে এখানে মনে করেন গাছে আপনাদের দেখাইলে আমি গাছে পেকে একবার ঝরে যায়, গাছ কেটে ফেলে গোড়া থেকে আবার হয়।
আবার মনে করেন ডালা থেকে হয়, আবার ডাল মাল সব ছেটে মেটে দেয়, একটা দুইটা ডাল রাখে, আবার হয়, আবার বড় হয়ে যায়। মানে অনেক অনেক সজনে হয়, এত সজনে হয় যে ভারে ডাল ভেঙে যায়। তো এই যে দেখুন আমি কিছু পরিষ্কার করে নিতেছি। মানুষ এখানে তো মনে করেন ইয়ে আরবিয়ানরা সজনে ডাঁটা খায় না, ওরা ওরা খাওয়ার নিয়ম জানে না। আবার মনে করেন এটা খাইলে যে কত উপকার, এটা যদি ওরা জানতো তাহলে হয়তো খাইতে পারতো, খাইতো, কিন্তু কি আর বলা। তো যাই হোক, তো দেখুন আমি বেছে নিতেছি, এখন পরিষ্কার করে নিবে আমি কীভাবে রান্না করি। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, আমি এইভাবেই রান্না করি। তো আপনারা যে যেভাবে খেতে চান সজনে, যেভাবেই খান না কেন, যে যেভাবেই খান আপনার শরীরে যে অনেক উপকার হবে। যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, তারা বেশি বেশি খাবেন, দেখবেন এটা নিয়ন্ত্রণে থাকবে। ঘরোয়া কিছু মানে ঔষধি, শুধু ওষুধের দ্বারা যেগুলো নিয়ন্ত্রণ করা যায় তা না। তো আপনি বিনা পয়সায় একটা সজনে বা বাজারে বা কম দাম, বেশি দাম না তো মনে হয় সজনে, আমি জানি না, তারপরও বল এখন তো সিজন, তো সবাইকে বেশি বেশি কিনে এনে খাবেন যারা খেতে পারেন আর কি। আর যাদের মজা না লাগে তারা হয়তো বা স্কিপ করতে পারেন। আমি আমি তো দেখে নি আপনারা, আমি বেশি খাই না, আমার ভাল লাগে না, মজা লাগে না আমার। তো আমি যেভাবে আমার মজা লাগে আমি সেভাবে রান্না করবো আজকে। তো এখানে ডাল নিয়েছি দেখুন, কিছু সজনে ডাঁটা ডাল নিয়েছি, বেছে নিলাম তো দেখলেনই। এখন ডালটা ধুয়ে পরিষ্কার করে নিব। ঠান্ডা লাগছে অনেক, মানে কত বেশি কথা বললে মানে কাশ উঠা যায় না, এটা হচ্ছে সমস্যা। যাদের ঠান্ডা বা কাশি আছে তারা বেশি কথা বলবেন না, কথা বললে কিন্তু বেড়ে যায় কাশটা আর কি। তো এই যে দেখুন আমি পরিষ্কার করে নিলাম, ধুয়ে নিলাম ডালটা। একবার আমি নর্মাল সহজভাবে রান্না করবো, একবারে কোনো কষাবো না। আমি সাজিয়ে হাতে মেখে তারপরে আমি সজনে ডাঁটা রান্না করবো আজকে। তো এইভাবে হাতে মেখে যদি যারা খান না একবার খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমি কিন্তু আমার আমি বেশি মজা লাগে না, কিন্তু আমি এভাবে খাইলে আমার ভালো লাগে একটু। তো এই যে দেখুন এভাবে আমি রান্না করি। তো এখানে সব মশলা, এখানে পেঁয়াজ রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। তারপর একটু হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব মশলা যা যা লাগে সব দিয়ে দিব। এখন সবই দিয়ে দেবো। তো এই যে দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দেবো একসাথে মিক্স করে। মিক্স করে একবারে সাজিয়ে চুলায় বসাই দিব। আর বাস সিম্পল, একবারে কোনো হুমদাম বা কষা মশার কোনো ই নাই, বেল নাই। এভাবে নর্মালভাবে রান্না করে খেলে অনেক ভিটামিনও বজায় থাকে, খুব ভালো লাগে।
তো এই যে দেখুন সব মশলা দিয়ে দিলাম, এখন মেখে নেব ভালো করে। মেখে বেশি পানি দিতে হবে না, আবার ডালটা, এই ডাল গলতে বিদেশের এই ডাল মসুরের ডাল পাঁচ মিনিটে গলে যায়, চুলায় দিবেন লগে লগে গলে যাবো, মানে এটা ভিজেও রাখতে হয় না এই ডাল, সাথে সাথে একবারেই। মানে এতটা ভালো বিদেশের ডালগুলো। আর বাংলাদেশের ডাল দেখবেন সহজে হলে গলতে চায় না, এক এক ডাল আছে, কিন্তু এখানকার ডাল। তবে কি আপনি ডাল বেশি দিন ঘরে কিনে রাখবেন না, ধরেন এক সপ্তাহ এরকম বেশি দিন হয়ে গেলে ওই ডাল কিন্তু গলতে চায় না। তো একটা আপনাদের টিপস দিয়ে দিলাম, যারা মসুরের ডাল খান প্রতিদিন, মানে আপনার যতটুকু প্রয়োজন অতটুকু কিনবেন, বেশি কিনে রাখবেন না। যদি বেশি দিন ডাল ঘরে রেখে দেন তাহলে দেখবেন ওটা গলে না ডাল। এই যে দেখুন আমার পাঁচ মিনিটও হয় নাই, দেখুন ডাল গলে গেছে একবারে। তো আমি আর পানি ছানিয়ে দেবো না, এভাবে চচ্চড়ি করবো সজনে ডাঁটার চচ্চড়ি। সজনে ডাঁটাও গলে গেছে, ডালও গলে গেছে একবারে। আর এই সজনে ডাঁটা একবারে বেশি সময় লাগে না গলতে, যেহেতু গাছের একবার টাটকা, মোটা মোটা হয়ে গেলে ওগুলো একটু গলতে সময় লাগে। আর এটা একটা ফ্রেশ, তো আপনাদের সামনেই তো ছিঁড়ে আনলাম গাছে থেকে। তো এই যে দেখুন এখন হয়ে গেছে গা ডালটা আমার চচ্চড়ি। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে ফেলবো। হালকা একটু আর কি একটু ভেজা ভেজা থাকবে, তো এইভাবে খেলে আমার একটু ভালো লাগে। কিন্তু আমি এমনি সজনাটা বেশি পছন্দ করি না, আমি শুধু ভিটামিন আছে দেখে জবরদস্তি খাই। তো এই যে দেখুন হয়ে গেল আমার সজনে ডাঁটা রান্না। তো আজকে রান্নাটা কেমন হয়েছে সবাই সুন্দর একটা কমেন্ট করে দেবেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ, তাদেরকে এখনই ধন্যবাদ দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। তো আজকে এখানেই, ওকে, আল্লাহ হাফিজ।